এক ম্যাচে তেইশ লাখ আশি হাজার টাকা দিয়েও ডেভিড ওয়ার্নারকে পাওয়া যায়নি, তবে কি আটচল্লিশ লাখ টাকাই লাগবে ওয়ার্নারকে দলে ফেরাতে? এমন প্রশ্নে ছয় লাখ সামাজিক যোগাযোগ মাধ্যম। বিপিএল দু হাজার পঁচিশের জন্য বিদেশি ক্রিকেটারদের সাথে এখনই কথা বলা শুরু করেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল মালিকগুলো। তার মধ্যে একাধিক তারকা রয়েছেন যারা এর আগে বিপিএল খেলেছেন, তাদের মধ্যে একজন ডেভিড ওয়ার্নার। তাকে নিয়ে চলছে কানাঘোষা, তবে কি ওয়ার্নারও আসছেন বিপিএল খেলতে? ওয়ার্নারকে বিপিএলে খেলাতে হলে তাকে পুরো সিজনের জন্য না পাওয়ার সম্ভাবনাই বেশি। দু একটা ম্যাচ কিংবা সেমিফাইনাল অথবা ফাইনালের জন্য তাকে দলে নিতে পারে যে কোনো দল। এর জন্য ওয়ার্নারকে ঠিক কত টাকা পে করতে হবে এমন কোয়েশ্চেনও কম না, কারণটা খুবই সহজ। যখন কোনো ক্রিকেটার কোনো লিগের পুরো সময়টা ওই লিগে কাটাতে পারবেন না, তখন তার সাথে চুক্তির ধরনগুলো হয় ম্যাচ প্রতি। আর এখানেই ক্রিকেটাররা প্রতি ম্যাচের জন্য নির্দিষ্ট একটা অ্যামাউন্ট চেয়ে বসেন। ওয়ার্নারকে বিপিএল এর কয়েকটি ম্যাচের জন্য পারফর্ম করার জন্য বিশ হাজার ডলারের প্রস্তাব নাকি দেওয়া হয়েছিল। এমন পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এমনকি সে পোস্টে বলা হয়েছে ওয়ার্নার এই বাজেটে আসতে রাজি নন, তাকে দিতে হবে আরও বেশি পারিশ্রমিক। অনেকে ধারণা করছেন ওয়ার্নারকে বিপিএল এ ফেরাতে হলে বিশ হাজার না চল্লিশ হাজার ডলার অফার করতে হবে প্রতিটা ম্যাচের জন্য। তাহলে বাংলা টাকায় তার নেট প্রাইস পড়বে প্রায় আটচল্লিশ লাখ টাকার মতো। কিন্তু চল্লিশ হাজার ডলার কেন, পঞ্চাশ হাজার ডলার দিলেও কি বিপিএল এ ফেরানো সম্ভব ওয়ার্নারকে? কনসেপ্টটা খুবই সহজ। ওয়ার্নারকে বিপিএল এ খেলতে হলে বাদ দিতে হবে এস এ টোয়েন্টি লিগ, যে লিগে খেললে ওয়ার্নার আরও বেশি টাকা পাবেন। দেশ বিদেশের নামি দামি অনেক ক্রিকেটাররাই সেখানে খেলবেন, তাই ওয়ার্নারের বিপিএল এর থেকে এস এ টোয়েন্টি বেছে নেওয়া অনেক বেশি সহজ হবে। তবে এবার আসি ওয়ার্নারকে বিশ হাজার ডলারের প্রস্তাব দেওয়া হয়েছিল কিনা। ওয়ার্নারকে যদি সত্যি প্রস্তাব দেওয়া হয় তাহলে সে বিষয়টি প্রস্তাবকারী কোম্পানির বাইরে আসার কথা না। কোনো দলই তাদের প্রস্তাবিত ক্রিকেটারের রেমুনারেশনের পাবলিক করবে না যদি সেটি ডিরেক্ট সাইনিং হয়। তাই ওয়ার্নার আসবে কি আসবে না তার চেয়ে বিশ হাজার ডলারের খবরটি আপাতত অনিশ্চিত বলেই ধরে নেওয়া যায়। তবে ওয়ার্নারকে বিপিএল এ ফেরাতে হলে এস এ টোয়েন্টি লিগের বাজার টেক্কা দিয়ে তবেই বিপিএল এ ফেরাতে হবে, যা মিড রেঞ্জের বাজেট নিয়ে সম্ভব না প্রায়। বাজেট বাড়ানো হলে তাহলেই হয়তো সম্ভব হবে ওয়ার্নারকে বিপিএল এ ফেরানো। Abu Naim, Sports Times.